হ্যালো সবাইকে, ফার্স্টেই বলে দিই, প্রথমে ভিডিও অন করতে একেবারে ভুলে গিয়েছি, তাই ভিডিও ক্লিপিং না থাকলেও একটা ছোট্ট ফটো অ্যাটাচ করে দিলাম। দিনটি ছিল বাবা মায়ের 31 বছরের অ্যানিভার্সারি পালন। প্রত্যেকবারই মোটামুটি ছিমছামভাবেই অ্যানিভার্সারিটা আমি পালন করে থাকি। একটু কেক আনি আর টুকটাক একটু গিফট, আর মেন থাকে রাতের খাওয়া দাওয়া। সেদিনও তার অন্যথা হয়নি। একটা নতুন জিনিস বানিয়েছিলাম, লুচি দিয়ে চিকেন কষা। নতুন নয়, তবে চিকেন কষাটা মাটনের চর্বি দিয়ে, এটা আমার কাছে ছিল নতুন। বাবা আর ডলু দুজনেই তো পুরো অবাক, আরে এ কী কাণ্ড, চিকেন থেকে মাটনের গন্ধ কেন বেরোচ্ছে? আপনারাও ট্রাই করতে পারেন, দুর্দান্ত লাগবে। গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে রাতে চিকেন কষা, কিন্তু সাথে মাটনের টেস্ট, দুর্দান্ত কম্বিনেশন। সবাই খুব মন ভরে খেয়েছে আনন্দ করে, আমিও খুব ভালো খেয়েছি। শীতকালে এরকম ভালো মন্দ টুকটাক মাঝে মাঝে হলে মন্দ লাগে না, তাই না? গরমকালে বড্ড আইঢাই করে, শীতকালে ওসবের বালাই নেই। যাই হোক, খাওয়া দাওয়া দিয়েই এই বছরের অ্যানিভার্সারি পালনটা শেষ করলাম। আজকের জন্য এটুকুই, দেখা হতে চলেছে পরের এক্সাইটিং ভিডিওস নিয়ে।